আজকের দিনে অধিকাংশ বাঙালির ঘরে ভর্তা, ইলিশ আর পান্তা ভাত থাকবে খাবারের মেনুতে। আর পোশাকের রং থাকবে লাল সাদা। মিশ্রণ করা পোশাক পরবে আজকে অধিকাংশ মানুষ, কারণ আজ যে পহেলা বৈশাখ। সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। গতকাল রাতে আপনাদের ভাইয়া আমাকে বলেছিল আজকে সকালে পান্তা ভাত খাবে। তো পান্তা ভাতের সাথে আমি আলুর ভর্তা বানাবো, সেই সাথে এখানে কিছু ঝাটকা মাছ ভেজে নিচ্ছি। বাসায় যেহেতু ইলিশ মাছ নেই, আর আমার বাসায় অধিকাংশ সময় এই ঝাটকা মাছটা থাকে, কারণ আমার বাসার সবাই এই মাছটা খেতে খুব পছন্দ করে। তো এই কারণে হচ্ছে মাছটা নামিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মাখিয়ে তারপর এখন অনেকগুলো তেল দিয়ে ভেজে নিচ্ছি। মাছ ভাজার এই তেলটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি এখানে দুইবারে মাছগুলো ভেজে নিচ্ছি আর সবাই এখনও ঘুম থেকে ওঠেনি। আমি ভাবছি যে সবাই ঘুম থেকে ওঠার আগে আমি সমস্ত ভাজাভাজি বা ভর্তা সব শেষ করে নেব। তো এদিক থেকে হচ্ছে আমি করলা ভাজি করেছি, মাছ ভাজি করেছি, সেই সাথে আলুর ভর্তা, শুটকির ভর্তা, এগুলোই ছিল আজকে সবার সকালের খাবারের মেনু। তো এখানে হচ্ছে আমি আলু ভর্তা করে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা এগুলো দিয়ে আমি আজকে আলুর ভর্তা বানাবো। তো দেখতে পেয়েছেন আমি লবণ পরিমাণ মতো আর সরিষার তেল একটু বেশি পরিমাণে দিয়ে আলুটাকে মাখিয়ে নিচ্ছি। আলুর ভর্তাটা মাখা দেখে বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। আমি ভয়েস ওভারটা করছিলাম বিকেলে আর ভাতটা খেয়েছি সকালে, তাই বলতে পারছি খুব বেশি মজার হয়েছিল ভর্তাটা। শুটকির ভর্তা, আলুর ভর্তা, সেই সাথে করলা ভাজি আর নিয়েছি ঝাটকা মাছ। পান্তা ভাতের সাথে পেঁয়াজ কাঁচামরিচ হবে না তা তো হতেই পারে না। তো এখানে আমি একটা পেঁয়াজ সেই সাথে একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর এই তো সুন্দর করে থালাটা সাজিয়ে নিয়েছি আর এখন খুব তৃপ্তি করে খাবারটা খেয়ে নেব। আলহামদুলিল্লাহ আজকে সকালের খাবারটা এতটাই মজার হয়েছে, সবাই খুব পছন্দ করেছে খেতে। আর বাহিরে এতটাই গরম পড়েছে, এখন কিন্তু সকালবেলা পান্তা ভাত খেতে ভালোই লাগে, তাই না?
তো যাই হোক, এদিক থেকে আপনাদের ভাইয়া নিচে গিয়েছিল আর আমি বলেছি আমার ডিম লাগবে, সেই সাথে এক কিলো দুধ লাগবে। তো সে এক কিলো দুধ পাঠিয়েছে, সেই সাথে বারোটা ডিম পাঠিয়েছে। আমি এদিক থেকে ডিমটাকে পানি দিয়ে খুব ভালো করে ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণ পর ভিজে গেলে আমি ডিমটাকে ধুয়ে তুলে রাখবো। আর এদিক থেকে দুধটাকেও চুলায় বসিয়ে দিব। আপনাদের ভাইয়া বলছিল যে ঈদের দিন আমি যে সেমাইটা রান্না করেছিলাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম, খুব মজা করে আমি নারকেল দিয়ে ঝুরা সেমাই রান্না করেছি। তবে সেমাইটা তিন চার দিন হতে হতেই একদম শক্ত হয়ে যাচ্ছে। তো এ কারণে সে বলল এই সেমাইটা যদি দুধে ভিজাও তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তাই সে দুধ পাঠিয়েছে। আর এখন আমি সেমাইটাকে একটু রান্না করে নেব। সেমাইটা তো রান্না করাই আছে, শুধুমাত্র দুধের মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। তো রোজা যাওয়ার পর আর এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, আর রোজার মধ্যে তো সেরকমভাবে খাইনি। হঠাৎ যদি খুব ইচ্ছে জেগেছে তখন এক কাপ বানিয়ে খেয়েছি। তো আজকে যেহেতু টাইম মতো দুধ আনা হয়েছে তাই ভাবলাম যে দুই কাপ কফি বানিয়ে নেই, একটা আমার শাশুড়ির জন্য আর একটা আমার জন্য। তো এখানে হচ্ছে কফিটা খেয়ে তারপর আমি ডিমগুলোকে একটু ওয়াশ করে নেব। অন্যদিকে চুলাতে খুব সুন্দর করে দুধটাকে বলক আনিয়ে নিয়েছি। আর এখন একটু ডিমও জালে রেখে দিয়েছি যেন চুলাটা মানে দুধটা একটু ভালো করে ঘন হয়ে যায়। তো এদিক থেকে আমি ডিমটা খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি, এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে প্রিয় আপুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন, আপনার একটা কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান। পরবর্তী দিনের আরও একটি ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাই। যেই সেমাইটা রান্না করেছিলাম সেটা তো দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ঝুরাই সেমাই ছিল। আরেকটা সেমাই দেখতে পেয়েছিলেন কালারিং, ওইটা হচ্ছে নবাবী সেমাইয়ের উপরের অংশটা ছিল, সেটা একদম ঝুরঝুরে, তবে এই সেমাইয়ের সাথে মিক্স করে দেইনি, সেটা অন্য একটা প্রসেসে আবারও খাওয়া যাবে। আমি কখনো কোনো খাবারের জিনিস খুব সহজে ফেলে দেই না, যতক্ষণ পর্যন্ত এই খাবারটাকে প্রসেস করে খাওয়া যায় ততক্ষণ পর্যন্ত খেতে থাকি, আর যদি না খাওয়া যায় তখন তো ফেলে দিতেই হয়। সেমাইয়ের উপরে অনেকগুলো ঘি দিয়ে দিয়েছি, আর দেখতে তো যেমন ভালো লেগেছে, খেতেও মাশাআল্লাহ খুব মজার ছিল। তো আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি, রান্নাবান্নার কাজ মোটামুটি শেষ, এখন আর কোনো রান্নাবান্না করতে হবে না। আর এদিক থেকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে এখন পুরো সিঁড়িটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। সিঁড়ি ঝাড়ু দিয়ে যে সিটিং এরিয়াটা তৈরি করেছি এটা একটু ঝেড়ে নিচ্ছি। সিটিং এরিয়ার পাশে আগে অনেকগুলো গাছ ছিল, তবে রোজার মাস আসার কারণে গাছের সেরকমভাবে যত্ন করতে পারিনি। সেই সাথে অনেকগুলো ইনডোর প্লান্টসও আমার কেনা লাগবে। তো সব কিছু মিলিয়ে এখন এই জায়গাটা একদম ফাঁকা আছে। তবে গাছ শূন্য জায়গা দেখতে আমার একদম ভালো লাগে না, তাই আস্তে আস্তে গাছ লাগানো শুরু করেছি।
তো আমি সিঁড়িটা ঝাড়ু দিয়ে সিটিং এরিয়াটা ভালো করে পরিষ্কার করে এখন হচ্ছে একটা গাছ লাগাবো। কালকের ভিডিওতে শেয়ার করেছিলাম আমার বেডরুমে বেলকনিতে যাওয়ার আগে ছোট্ট একটা জায়গা আছে, ওখানে সুন্দর একটা গাছ রেখেছি। তো যে পিঁড়িটার উপরে গাছের টবটা রেখেছি ওই পিঁড়িটা একটু বড়, তো আরেকটা গাছ রাখা যাবে। তো ভাবলাম যে আমার কাছে একটা প্লান্টার আছে সুন্দর, এটা হচ্ছে ডল প্লান্টার, আমি নিজের হাতে তৈরি করেছিলাম। তো সেখানে একটা ছোট্ট গাছ লাগিয়ে দেই, আর এই জায়গাটাও দেখতে ভালো লাগবে, সেই সাথে প্লান্টারটাও কাজে লাগানো যাবে। তো এখানে হচ্ছে পিঁড়িতে আমি এখন দুইটা গাছ রেখেছি, দেখতে তো ভালোই লাগছে। তবে কয়েকদিন পর হয়তোবা এদিক থেকে সেদিক আবারও করা হবে। সকালবেলা আমরা পান্তা ভাত খেয়েছি ভর্তা আর ঝাটকা মাছ দিয়ে। আর এখন পাশের বাসার এক আন্টি আমাদের জন্য ইলিশ ভর্তা, শাক ভাজা, সেই সাথে ভাত নিয়ে এসেছে, কিছু ফিরনিও ছিল। তো দেখতে পাচ্ছেন কয়েক রকমের ভর্তা, মাছ ভাজা, শাক ভাজা এগুলো দিয়ে আমাদের জন্য ভাত নিয়ে এসেছে। আমার কাছে থালিটা দেখে না খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আমাদের যখন বিল্ডিং বাড়ি উঠানোর আগে টিনসেট ছিল, তখন এই আন্টি আমাদের বাসায় ভাড়া ছিল, মানে আমার শ্বশুর বাড়িতে। তো সেই সুবাদে আন্টির সাথে আমার শাশুড়ির খুব ভালো সম্পর্ক। আমার বিয়ের পর থেকে আন্টির সাথে আমারও একটা ভালো রিলেশন তৈরি হয়েছে। আন্টি খুব ভালো করে জানে যে আমাকে মাছ মাংসর চেয়ে যদি কেউ একটু ভর্তা দেয় তাহলে আমি অনেক বেশি খুশি হই। তো আন্টি এই তো থাল ভর্তি করে ভর্তা দিয়ে গিয়েছে। সেই সাথে ঈদের দিনও কিন্তু আন্টি অনেকগুলো ভর্তা দিয়ে গিয়েছিল আমাকে, কারণ আমি ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, ওই থালিটা রেখে এসেছি খুব সুন্দর করে যত্ন করে, কারণ আমি একটু পর খাবো। আর এদিক থেকে আপনাদের সাথে একটা ডিআইওয়াই শেয়ার করব। আমার ইউটিউব প্ল্যাটফর্মে আসার পর মানে এই একটা জিনিসের জন্য আমি অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলাম। আলহামদুলিল্লাহ সেটা হাতে পাওয়ার পর তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর একজন ইউটিউবারের জন্য এটা অনেক বড় একটা পাওয়া। এই পাওয়াটা যেহেতু আমি হাতে পেয়েছি, তাই আলমিরাতে রেখে না দিয়ে আমার মনে হলো যে আমি আমার চোখের সামনে আমার বেডরুমের একটা কর্নারে এটা রেখে দিব। এই তো গুগল অ্যাডসেন্স লেটারটা, এই লেটারটা আমি আলমিরাতে খুব যত্ন করে রেখে দিয়েছি। আপনাদের ভাইয়া বলেছে লেমিনেটিং করে তারপর আমি যেন যত্ন করে রেখে দেই। তো আমি তাকে বললাম পরে লেমিনেটিং করা যাবে, তবে আমি এখন একটা ডিআইওয়াই করে এটা কয়েকদিন আমার চোখের সামনে রাখি, পরবর্তীতে এটা অন্য কাজে লাগানো যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একটা ডায়েরির উপরের মোটা অংশ কেটে তারপর এই তো লেস দিয়ে সুন্দর করে বর্ডার করে নিয়েছি। আর এখন হচ্ছে উপর থেকে অ্যাডসেন্স লেটারের যে লেটারটা ছিল কাগজটা, সেটা এখানে লাগিয়ে নিয়েছি মাঝখান বরাবর। আর কিছুটা পরিমাণ পুঁথি লাগিয়ে সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি।
ওয়ার্ড্রোবের ঠিক উপরের অংশে কয়েকদিন আগে আমি একটা ওয়ালমেট লাগিয়েছি ঈদের আগে, তো সেখানকার নিচের অংশে কিছুটা পরিমাণ জায়গা খালি ছিল, তো সেখানেই এখন গুগল অ্যাডসেন্স লেটারের এই ওয়ালমেটটা লাগাবো। আঠা দিয়ে খুব শক্ত করে ওয়ালমেটটা বানিয়ে নিয়েছি আর এখন এখানে লাগিয়ে নিচ্ছি। দেখতে তো খুব ভালো লাগছিল। আপনারাও ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন যে আমার এই আইডিয়াটা কেমন হয়েছে, সেই সাথে দেখতে কেমন লাগছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার স্বপ্নের সেই গুগল অ্যাডসেন্স লেটার এখন আমার চোখের সামনে। আমি যখনই এর দিকে তাকাবো তখনই আমার মনে পড়বে যে আমি কতটা কষ্ট করে এই অ্যাডসেন্স লেটারটা হাতে পেয়েছি। আর এর পরের ধাপ হচ্ছে আমি হাতে কখন পেমেন্ট পাবো সেটার অপেক্ষা। আমি তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, ইনশাআল্লাহ এটাও শেয়ার করব। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।